শহরের নাম ঢাকা। গল্পের নায়ক রাহুল, একজন সফটওয়্যার ডেভেলপার। সে উত্তরা এলাকার একটি নতুন মাল্টিস্টোরেড অ্যাপার্টমেন্টের 14 তলায় একা থাকে। ফ্ল্যাটটি আধুনিক, আলো ঝলমলে এবং চারপাশে কংক্রিটের একঘেয়েমি। রাহুল সারা রাত তার অফিসের ডেটা সেন্টারে, যেখানে গুরুত্বপূর্ণ সার্ভারগুলো রাখা হয়, কাজ করে। তার কাজ হলো গভীর রাতে সার্ভার মেইনটেনেন্স এবং আপগ্রেড করা, যখন ট্রাফিক সবচেয়ে কম থাকে। একদিন রাত 3টে রাহুল কাজ শেষে তার মোটরবাইকে ফিরছে। এ সময় রাস্তা সাধারণত ফাঁকা থাকে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আজ মেইন রোডের একটা ফ্লাইওভারের মুখে গিয়ে তার মোটরবাইকটা থেমে গেল, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে সামনে যেতে দিচ্ছে না। সে দেখল ফ্লাইওভারের উপর একটাও গাড়ি নেই, কিন্তু তার মোবাইলের গুগল ম্যাপস দেখাচ্ছে সামনে তীব্র যানজট। ম্যাপের পুরো রাস্তাটা গাঢ় লাল হয়ে আছে। রাহুল অবাক হল, এত রাতে ফ্লাইওভারের উপর জ্যাম? ম্যাপ ভুল দেখাচ্ছে হয়তো। সে বাইক ঠেলে সামনে এগোতে চাইল। হঠাৎ তার মোবাইলের স্ক্রিন এক ঝটকায় কালো হয়ে গেল, আর সেই স্ক্রিনে ভেসে উঠল পুরনো ধাঁচের একটি সাদা কালো ছবি, একটি পুরনো অ্যাম্বুলেন্স যার কাঁচ ভাঙা এবং তাতে রক্তের ছাপ। বাইক চালু হওয়ার কোনো লক্ষণ দেখা গেল না। রাহুল বিরক্ত হয়ে বাইক লক করে পায়ে হেঁটে ফ্লাইওভারের উপর উঠল। তার ফ্ল্যাট এখান থেকে হেঁটে গেলেও পৌঁছানো যায়। উপরে উঠে দেখল ফ্লাইওভার পুরোপুরি ফাঁকা, কোথাও কোনো জ্যাম নেই, কোনো গাড়ি নেই, কিন্তু জিপিএস ম্যাপ এখনও গাঢ় লাল দেখাচ্ছে। সে তার মোবাইলের ডেটা অন করতে চাইল, কোনো ডেটা কানেকশন পাচ্ছে না। তখন তার মনে হল ম্যাপের ভিতরে লাল রেখাটা যেন কেবল ট্রাফিক জ্যাম নয়, এটি একটি রক্তের স্রোত। হঠাৎ সে শুনতে পেল খুব কাছ থেকে কেউ তাকে ডাকছে। ডাকটা আসছে তার মোবাইল পকেটে রাখা মোবাইল ফোন থেকে। ফোনটা হাতে নিয়ে দেখল স্ক্রিনে একটি মেসেজ পপ আপ করেছে, লেখা, "You are already in the traffic jam." মেসেজটা অদৃশ্য হয়ে গেল। এরপর তার মোবাইল থেকে একটি নারী কণ্ঠের আওয়াজ ভেসে এলো। কণ্ঠটি খুব শান্ত, যেন মোবাইলের স্পিকার থেকে নয়, বরং তার কানের খুব কাছ থেকে কেউ ফিসফিস করছে। ভয় পাচ্ছ রাহুল? আমি তো এখানেই থাকি। প্রতি রাতে এই ফ্লাইওভারে, এই ডেটার ভিতরে। জানো, সেদিন ডেটা সেন্টারের ত্রুটির জন্যই তো আমার অ্যাম্বুলেন্সের জিপিএস বন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তাররা সময় মতো পৌঁছাতে পারেনি। আমি, আমার 6 মাসের সন্তান, এই ফ্লাইওভারের মাঝেই রাহুল ভয়ে জমে গেল। সে তার অফিসের পুরনো একটা গুজব শুনেছিল। কয়েক বছর আগে এই ফ্লাইওভারের নির্মাণ কাজের সময় একটি অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় পড়ে, কারণ অফিসের ডেটা সার্ভারে ত্রুটি ছিল। আওয়াজটি আবার এলো, আজ আমি তোমার ডেটা সার্ভারটা দখল করেছি। তুমি তো ডেটা ডিলিট করতে পারো রাহুল, আমাকেও ডিলিট করো, তাহলেই এই জ্যাম শেষ হবে। রাহুল বুঝল এই আত্মা তার ডেটা সার্ভারের ভিতরে থাকা ত্রুটিপূর্ণ ডেটা বা লুপের অংশ হয়ে গেছে। সে দ্রুত তার ল্যাপটপ ব্যাগ থেকে হটস্পট ডিভাইসটি বের করল। ডিভাইসের সিগন্যাল কোনো মতে কাজ করল। সে ফ্লাইওভারের উপর দাঁড়িয়েই দ্রুত ল্যাপটপ অন করল। ডেটা সেন্টারের মূল সার্ভারে লগ ইন করল। তার হাত কাঁপছিল, কিন্তু সে জানত এটাই তার বাঁচার একমাত্র পথ। সার্ভারের লগ ফাইলে সে একটি অদ্ভুত ত্রুটিপূর্ণ ডেটা লুপ দেখতে পেল। লুপটির নাম লেখা অ্যাম্বুলেন্স ঘোস্ট 11:59 PM। পিছনে ফ্লাইওভারের অন্ধকারে হঠাৎ সে দেখল একটি আবছা সাদা অ্যাম্বুলেন্স তার দিকে ধীরগতিতে এগিয়ে আসছে। অ্যাম্বুলেন্সটির হেডলাইট জ্বলছে না, কিন্তু ভেতরের আলোটা কেমন যেন আবছা লাল। রাহুলের মনে হল অ্যাম্বুলেন্সটি বাস্তবে নয়, এটি যেন ডেটা লুপের একটি ভিজুয়াল রূপ। রাহুল দ্রুত সেই লুপটিকে সিলেক্ট করল। তার মোবাইল থেকে আবারও সেই ফিসফিস করা কণ্ঠটি ভেসে এলো, এবার কণ্ঠে করুণ আকুতি, না, আমাকে ডিলিট করো না, আমি জ্যাম হয়ে থাকব, আমি কোথাও যেতে পারবো না। রাহুল এক মুহূর্ত ইতস্তত না করে ডিলিট বাটনে ক্লিক করল। ডিলিট বাটনে ক্লিক করার সাথে সাথে তার চারপাশে সবকিছু যেন কেঁপে উঠল। ল্যাপটপের স্ক্রিন সাদা হয়ে গেল, মোবাইল ফোন মাটিতে পড়ে গেল, অ্যাম্বুলেন্সের আবঝা প্রতিচ্ছবিটা এক ঝটকায় মিলিয়ে গেল। 5 মিনিট পর যখন সবকিছু শান্ত হল, রাহুল উঠে দাঁড়াল। তার বাইকটা এখন চালু হচ্ছে, মোবাইল ফোনেও ডেটা সিগন্যাল ফিরে এসেছে। সে তার বাইকে চেপে দ্রুত ফ্ল্যাটে ফিরল। এরপর থেকে রাহুল আর কখনো রাতে ট্রাফিক জ্যাম দেখে না। রাতে রাস্তা সবসময় ফাঁকা থাকে। কিন্তু একটা জিনিস তাকে সারা জীবন তাড়া করে বেড়ায়। যখনই সে তার মোবাইল ফোনের জিপিএস ম্যাপ ওপেন করে, সে দেখে ম্যাপের সেটিংসে ভয়েস নেভিগেশনের জন্য একটি নতুন কণ্ঠ অ্যাড হয়েছে, যার নাম লেখা সোনিয়া নাইট ডিফল্ট। আর যখনই সে রাতে গাড়ি বা বাইক চালায়, যদি সে গতি বাড়াতে চায়, মোবাইলের নেভিগেশন থেকে সেই শান্ত নারী কণ্ঠটি ভেসে ওঠে, রাহুল, আরেকটু ধীরে, আমার সন্তানের ঘুম ভাঙছে। রাহুল এখন জানে সে সেই ত্রুটিপূর্ণ ডেটা লুপটিকে ডিলিট করেনি, কেবল সেটাকে তার নিজের মোবাইলের নেভিগেশন সিস্টেমে স্থানান্তরিত করেছে। এখন প্রতি রাতে সে সেই আত্মার করুণ জ্যামের গল্পটি শুনতে শুনতে ঘরে ফেরে।
আর তারপর থেকে ঢাকা শহরের রাতের ফ্লাইওভারে ট্রাফিক জ্যামের গল্পটি কোনো ভুল সংকেত নয়, বরং একটি আধুনিক আত্মার চিরন্তন প্রতীক্ষা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তির প্রতিটি সিস্টেমে মানুষের জীবন এবং আবেগ জড়িয়ে আছে। একটি সফটওয়্যার বাগ একটি জীবন কেড়ে নিতে পারে, আর সেই ভুল বা বাগের অভিশাপ আধুনিক মানুষের জীবন থেকে সহজে মুক্তি পায় না, বরং নতুন ডিজিটাল রূপে ফিরে আসে।